দায়িত্ব এবং কর্তব্য বর্তায়, এবং সেই কর্তব্যের ভিতরে এটাও আছে, এই কাজগুলো গোসল, কাফন, জানাজা, দাফন সবটুকুই যেন অত্যন্ত ইনসানের সঙ্গে খুব দয়া, আদব এবং আরামদায়কভাবে করার কথা কেতাবে আছে এবং আমরা তা সবাই জানি। ইতিপূর্বে এই সবাই গাড়ি একটা হয়েছে, যদি এই ধরনের কোনো শুভ সূচনা লগ্নে নেগেটিভ কোনো কথা না বলা উচিত, কিন্তু যেটা মুফতি সাহেবের এই সম্পর্কিত জানা নেই সেটা আমার বলতে হবে। একটা মানুষ যদি বাইরে থেকে ডাক্তার দেখায় বারোশো টাকা ফিস দেয়, আর সেই ডাক্তারটা যদি নিজের জামাই হয় তখন আর ফিস দেয় না। সববারই গাড়িটা বন্ধ হওয়ার একমাত্র কারণ হল বাইরের লোক যখন কেউ নেয় তখন এর ভাড়া দেয়, কিন্তু সংগঠনের সদস্য এইরকম মানুষ যখন নিয়েছে দিনের পর দিন তার কোনো ভাড়া দেয় না। এবার হয় কি, কোন একজনের প্রয়োজন হলো গাড়িটা লাগবে, তাহলে দেখ সেই অমুক এনেছিল অমুকের দাদার জন্য, তুই অমুকের দাও তাহলে পয়সা দাও। তখন শালা, ছেলে, ননদের, দেওরের, ভাসুরের, বড় আব্বা, ছোট বৌমা সুপারিশ করে দিল, তো গাড়ি আমার দিতেই হবে, সংগঠনের সদস্য। এই করে করে গাড়িটা পিছনে কয়েকবার প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা করে খরচ করে আবার চালানো হয়, আবার সেই একই অবস্থা। সুতরাং বাংলা একটা কথা বলে রবি ঠাকুরের, যে উপকার করবার অধিকার থাকা চাই। আমার এই কমিউনিটির উপকার করতে গেলে অধিকার না থাকলে সেই উপকারের বিস্ময় ফল হয়, যার জন্যে এই গাড়িটা চালানো আমাদের পক্ষে সম্ভবপর হয়নি। সে লোকটা জামিয়া থেকে উপসত্ব ভোগ করছে, তার বাচ্চাটা জামিয়ায় পড়ে ছশো টাকা দেয়, জামিয়া তার পিছনে খরচা করে মাসে তিন হাজার টাকা, এটা একটু উপসত্ব ভোগ করছে। আবার সেই বাড়িতে যখন কোনো দুর্ঘটনা ঘটুক, আল্লাহ না করুক, গাড়ির প্রয়োজন হয়েছে, তখন বলবে যে আমার ছেলে জামিয়া পড়ে তবুও মুফতি সাহেব টাকা নিচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক, এই কমিউনিটিকে বোঝানো যায়। সে যখন এই গাড়িটা হসপিটাল থেকে নেবে সেখানে তিন হাজার টাকা খরচা দেবে। আমরা যখন তখন তাকে বলি যে ড্রাইভার খরচা, তেল খরচাটা দেন, গাড়ি ভাড়া দিতে হবে, তখন দুর্নাম হয়ে যায় যে আমরা এত কাছের লোক তাও ভাড়া লাগে। এইভাবেই গাড়িটা বন্ধ হয়ে গেছে। নতুন করে যখন আবার মুফতি সাহেব বললেন, আমি বললাম খুব ভালো কাজ, এই গাড়ি টিকবে যদি বিজনেস পলিসিতে চালানো হয়, একদম ক্লিয়ার কাট কথা বলছি।
যদি এই গাড়িতে কখনো আমার ব্যক্তিগত পারিবারিক দরকার হয়, আমিও টাকা দিয়ে দেব। যদিও আমি সংগঠনের সম্পাদক, তারপরেও বলছি, গাড়ি চলবে বিজনেস পলিসি, তার টাকায় সেই গাড়ি সুনির্দিষ্টভাবে সুন্দরভাবে পরিচালিত হবে। আর এই গাড়িতে যদি দয়াদাক্ষিণ্য দেখাতে হয়, অসম্ভব মোটেই নয়। যদি কোনো পথচারী, এমন কোনো মানুষ বেওয়ারিশ লাশ, যার পয়সা দেওয়ার কেউ নেই, নিঃসন্দেহে সংগঠনের ফান্ডের টাকায় এই গাড়ি যাবে, অবশ্যই যাবে। এমন কোনো ব্যক্তিত্ব যার পয়সা দেওয়ার কেউ নেই, সেটা মেনে নেওয়া যায়, অবশ্যই মানা যায়। সত্যিকারের গরিব মানুষ, গ্রামে তার চালচুলো নেই, মানুষটা মারা যেয়ে হসপিটালে পড়ে আছে, নো প্রবলেম, তার জন্য গাড়ি ফ্রি চলে যাবে। আর এই ধরনের মানুষের উপকার করার জন্যে আমার অভিজ্ঞতার কথা বলছি, গ্রামবাসীরা সবাই মিলে ভাড়া দিয়ে দেয়, যে ওদের ভাড়া দেওয়ার ক্ষমতা নেই, তো আমরা বিশ পঞ্চাশ টাকা করে সংগঠনের গাড়ি আমরা সবাই মিলে দিই, তাতে অসুবিধা হয় না। গরিবের সেবার জন্য এই ধরনের গাড়িতে কেউ যদি পয়সা না দেয়, তাতে কোনো কষ্ট হয় না, এরকম জায়গায় খরচ করতে আনন্দ হয়। কিন্তু যে রুগীটা আইসিইউতে মারা গেছে, পার ডে তিরিশ হাজার টাকা খরচা, আর সেই রুগীটার গাড়ি দেওয়ার সময় যদি আহ্বান করে, হ্যাঁ সংগঠনের গাড়ি আমরা এতদিন সংগঠন করি, তাও ভাড়া দিতে হয়, এইটা খুব দুঃখজনক। সেই জন্যে এই ধরনের গাড়ি চালানো সম্ভব হবে যদি বিজনেস পলিসিতে চালানো যায়। অসহায় গরিবের সেবার জন্য যে পয়সা যাবে, বিজনেস পলিসিতে চালালে ওখানে দু টাকা লাভ হবে, গরিবকে দশ টাকা পরিষেবা দেওয়া যাবে। এই জন্য আমার কথাটুকু বলা। এই ধরনের আরো অনেক কাজ আছে করা যেতে পারে। সাংগঠনিক প্রক্রিয়ায় সবাই মিলেমিশে করলে এই কাজগুলো করা সম্ভব নয়। জামিয়ার তত্ত্বাবধানে এই গাড়িটা থাক, মুফতি সাহেব যেভাবে প্রচেষ্টা নিয়ে এটা করেছে, তবে আমার মনে হয় দায়িত্বটা মুফতি সাহেব না রেখে যদি অন্য কাউকে দেয়, মুফতি সাহেবের বদনামের শেষ নেই, কিছু একটা হলেই লোকটার দিকে আঙুল তোলা হয়। তো এই জন্য আমার মনে হয় এই দায়িত্বটা ওনার পছন্দ মতো কোনো একজনকে দেওয়া হয়, যিনি পয়সা করে নিতে পারবেন। আর যদি এইরকম সিস্টেম থাকে যে সারা যেই লেখাক না কেন কোনো ভাড়া লাগবে না, তাইলে আর আমার কিছু বলার নেই, তাতে আমারও মত আছে। যেই চান ফ্রি অফ কস্টে গাড়ির টাকা আমরা ভরে দেবো, তেল প্যাসেঞ্জার বয়ে বেড়াবে, জ্যান্ত মানুষও যাবে, মরা মানুষও যাবে, কোনো সমস্যা নেই। আর যদি দীর্ঘদিন ধরে চালাতে হয় তাহলে বিজনেস পলিসি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আমার এই ছোট্ট কথা, একটা ভালো কাজ, সুন্দর কাজ, তিনি স্বপ্ন দেখেছেন, আমরা সবাই সেই স্বপ্নকে স্বাগত সাধুবাদ জানিয়ে আজকে এখানে এসেছি। গাড়িটা উদ্বোধন হওয়ার আগে, শুভ সূচনা করার আগে মুফতি সাহেবের দু চারটি কথা শুনবো, তারপরে আমরা গাড়িটা শুভ সূচনা করব।